যখনই যা মন চায় তাই করতে চলে যাই। সেরকমই আজকে মন চাইলো তরকারি ছাড়া একটু ভাজা পোড়া দিয়ে ভাত খেতে। তো বৃষ্টির দিন একটু ভাজা পোড়া খেতে তো মন চাইবেই। তো সারা দিন অঝোর মানে বৃষ্টি পড়তেছে, সামনে পূজা যেহেতু এর জন্য অনেক বৃষ্টি আমাদের এদিকে। তো এই বৃষ্টির মধ্যে একটু ঝাল ঝাল একটু ভাজা পোড়া দিয়ে ভাত খেতে ইচ্ছা করলো। তরকারি তো প্রতিদিনই খাই, তো আজকে ইচ্ছে করলো একটু ভাজা পোড়া দিয়ে খেতে। তাই তো আপু বাজারে গেছিলো, বাজার থেকে অনেক কিছু নিয়ে আসছে, মুরগি, তারপরে কিছু মাছ, কিছু সবজি এগুলো নিয়ে আসছে। তো আমি এগুলো দেখেই আইডিয়া বের করে ফেললাম যে আজকের রেসিপিতে কী হবে। তো লাঞ্চে আজকে আমি একটু সব কিছু ভাজা পোড়া দিয়ে খাবো। তো এদিক দিয়ে মুরগির মাংসটা কাটা হয়ে গেছে, আর চিংড়ি, কতগুলো চিংড়ি মাছ নিছি। এরপরে এগুলো ধোয়াটো করে আমার গোসল শেষ। গোসল শেষে আমি বের হয়ে এসেই চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়েই একটা আলু নিয়েছি বড় সাইজের, একটা বেগুন নিয়েছি। তো আলুটা সুন্দর করে ছিলে নিচ্ছিলাম। আলু ছিলার পরে আমি বেগুনটাও কেটে নেব। আলুটা আগে পিস পিস করে স্লাইস করে কেটে নিচ্ছি, একবারে বেশি পাতলাও না বেশি মোটাও না। তো ভাজা হিসেবে একটু ঝাল ঝাল করে ভাজবো, সেরকমই একটু পাতলাও না মোটাও না, মিডিয়াম আকারে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এরপরে আমি আলুটা কাটা শেষে বেগুনটা কেটে নেব। তো বেগুনটাও আমি একবার পিস পিস করে কেটে নেব, এটা গোল করে কাটবো না, আমি একটু লম্বাভাবে কাটবো। তো আমার ইচ্ছা যেরকম, মানে আমার মন যখন যা চায় আমি তাই করতে বাধ্য, আমি কারো কথা শুনি না। তো আমার আজকে ভাজা পোড়া দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে, তো আমি আজকে কী করবো, আমার মন চাইলে তো আমার কিছু করার নেই। এর জন্য তো আমিও রান্নাঘরে গিয়ে আমি নিজের মতো নিজের মন মতো আমি সব রান্না করে নিচ্ছি। তো এদিকে আমার বেগুন আলু সবই কাটা শেষ। তো এগুলো আমি পানি দিয়ে একটু ধুয়ে নিচ্ছি সুন্দর করে। তো ধোয়ার পরে পানিটা ঝরিয়ে নিব, আর পানি ঝরালে মশলাটা দিয়ে মাখানো ভালো হয়। তো এরপরে আমি এই মাংস আর মাছটা দুটোই ধোয়া ছিল, তারপরও আমি আরও একবার ধুয়ে নিলাম। তো ধুয়ে একসাথে এদিকে মাংস আর মাছটা একসাথে মাখাবো, আর ওদিকে আলু আর বেগুনটা একসাথে মাখাবো। তো দুই পাত্রে দুইটা নিছি। আর এখন মাংস আর মাছের মধ্যে একটু মশলা দিয়ে নিচ্ছি, বাটা মশলা, যেটা পেঁয়াজ রসুন সব কিছুই আছে। তো সেটা আমি আলু বেগুনের মধ্যে দিব না, সেটা শুধু মাংসের মধ্যেই দিব। তো মাংসের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি লবণ, তারপরে একটু লেবুর রস দিছি, এখন হলুদ, তারপরে জিরা গুঁড়া, এগুলো সব কিছু দিয়ে নিচ্ছি। আর এরপরে বেগুনও আমি সেম লবণ, হলুদ, মরিচ এগুলো দিয়ে নিচ্ছি। তো মাংসেরটা একটু আলাদা, মাংসে একটু সয়া সস ব্যবহার করব। মাংসটা ভাজলে তাহলে এটার ফ্লেভারটা অনেক ভালো আসে। আর লেবুর রস দেওয়াতে একটু টক টক হলে এই ফ্লেভারটা তো আরোই ভালো লাগে আমার কাছে। তো মাংসটা মাখানো শেষ। এরপরে আমি বেগুন আর আলুটা সুন্দর করে মশলা দিয়ে মেখে নেব। তো মাখানোর পরে আমি চুলায় প্যান বসিয়ে দেবো, একটা ফ্রাই প্যান। তো ফ্রাই প্যানে আমি তেল দিয়ে নিচ্ছি একটু বেশি করে, মানে একটু ডোবা ডোবা তেলে ভাজলে ভালো লাগে। একেবারে শুকনো শুকনো তেলে ভাজলে আমার ভালো লাগে না, একটু ডুবো তেলে ভাজবো ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, ভাজলেও কালারটা অনেক সুন্দর আসবে। তো আমি ফার্স্টেই আলু আর বেগুনটা দিয়ে দেবো। আমি সবগুলো আলু সুন্দর করে দিয়ে দিচ্ছি। তো এই আলু ভাজা আর বেগুন ভাজা দিয়ে ভাত খেতে কেমন লাগে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর এই ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেও থাকবেন সবাই। তো আমি এভাবেই সুন্দর করে আলু আর বেগুনটা দেখুন, বেগুনটা কি সুন্দর ফুলে উঠছে, ফুলে ফেটে গেছে। তো আলু আর বেগুনটা দেখতেই তো পাচ্ছেন কতটা সুন্দর কালার হয়েছে। তো এভাবে আমি ভেজে নিছি। একটু মশলা বেশি দিয়ে যদি ভাজা হয় তো ওটা খেতেও মজা লাগে, আর যদি ভাতে গরম ভাত হয় সাথে তাহলে তার কোনো কথাই নেই। তো এরপরে আমি আলু আর বেগুনটা ভাজা শেষ, এরপরে আমি ওই তেলেই আবার মাছ আর মাংসটা একসাথে দিয়ে দেবো। তো মাংসটা আমি একটু ছেঁচে নিয়েছিলাম, এর জন্য একটু ছাড়া ছাড়া হয়ে গেছে, কারণ যদি একবারে পিস পিস গোটা গোটা ডুমা ডুমা রাখি তাহলে ওই মাংসের মধ্যে কিছুই যায় না। এর জন্য আমি একটু ছেঁচে নিয়েছি, এর জন্য একটু ছাড়া ছাড়া হয়ে গেছে আর মশলাটাও ভিতরে ভালোভাবে গেছে। তো এরপরে আমি দেখেন মাছ আর মাংসটা সুন্দর করে ভেজে নিচ্ছি, আর এটার কালারটা তো আরও সুন্দর আসছে। আর এভাবে যদি গরম ভাত দিয়ে খাওয়া হয় আপনারা ভাবেন, আর অবশ্যই কিন্তু সবাই বাসায় কিন্তু ট্রাই করবেন এভাবে ভাজা পোড়া খাওয়ার। তো এভাবে যদি মশলা বেশি দিয়ে আপনারা বাসায় রান্না করে খান অবশ্যই কিন্তু ভালো লাগবে। তো আমার কিন্তু ভাজা পোড়া অনেকটাই ভালো লাগে। আমার ঝোলের তরকারি তেমন একটা ভালো লাগে না, ঝোলের তরকারির থেকে এই চিংড়ি মাছটা, চিংড়ি মাছটা আমার ফেভারেট। তো চিংড়ি মাছ ভাজা যদি আমাকে তিন বেলায় দেওয়া হয় তো আমি তিন বেলায় খাবো। তা আপনারা কি আমার সাথে একমত? একমত হলে কিন্তু অবশ্যই এটা ট্রাই করবেন। তো এরপরে আমি গরম ভাত প্লেটে নিয়ে নিছি, আর প্লেটে নেওয়ার পরে আমি এখানে আলু, চিংড়ি মাছ, মাছ বা বেগুন ভাজা, কাঁচামরিচ, লেবু, মাংস ভাজাটা সব কিছু দিয়ে নিছি। দেওয়ার পরে আমি খাওয়া শুরু করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।